Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ফ্রম পেনাং। আজকে হচ্ছে গিয়ে আমাদের ডে টু, আর আজকে আমরা চলে আসছি পেনাং হিলে। আর রাইট now কিন্তু আমি আজকে পেনাং হিলের স্টেশনে। আমরা হচ্ছে গিয়ে পাহাড়ে উঠবো ট্রেন দিয়ে। কখনো শুনছেন পাহাড়ে ট্রেন দিয়ে উঠে? সো আজকে আমরা পাহাড়ে উঠবো ট্রেন দিয়ে। সো আমি যদি স্টেশনটা দেখাই, সো দেখেন যে তাদের ট্রেন স্টেশনটা কত বেশি গুজকাজ করা, আর বাস স্টেশনের মতো ট্রেন স্টেশনেও খাবারের জায়গা আছে, মানে খুব সুন্দরভাবে ডেকোরেট করা অ্যান্ড খুবই নিট অ্যান্ড ক্লিন। যদি আমি আশেপাশে যদি দেখাই, ঠিক আছে। আর আমাদের এখানে টিকিট কাটার জন্য আমরা যেহেতু মালয়েশিয়ার স্টুডেন্ট, সো আমাদের কিন্তু এখানে I card কিংবা স্টুডেন্ট আইডি কার্ডটা কিন্তু লাগতেছে। সো আপনারা যদি ট্যুরিস্ট হন, সো আপনাদের পাসপোর্টটা কিন্তু মেইবি লাগবে, যেহেতু আমাদের কার্ড লাগছে। সো ডেফিনেটলি আপনাদের কিন্তু এখানে কিন্তু পাসপোর্টটা লাগবে, ঠিক আছে। সো সো আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। সো যার যার চ্যানেল নতুন kindly subscribe my channel, Facebook থেকে যা দেখতেছেন kindly follow my page. So চলেন বেশি দিন না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইজ, আমরা কিন্তু অলরেডি কিন্তু টিকিট নিয়ে নিয়েছি, ঠিক আছে। সো আমাদের পার পার্সন টিকিট পড়তেছে চল্লিশ রিঙ্গিত করে, ঠিক আছে। সো আমরা হচ্ছে গিয়ে এক্সপ্রেস লেন দিয়ে যেতেছি, এখানে আরেকটা আছে গিয়ে নর্মাল লেন। সো নর্মাল লেনের দেখতেই পারতেছেন আশেপাশে ভিড় কত, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে আমাদের টিকিটটা। সো আমরা ঢুকে পড়ছি, বাট নর্মাল লেনের ভিড় দেখেন এখানে অনেক হিউজ, মানে অনেক ভিড়, ঠিক আছে। আর আমাদের কিন্তু টিকিট কালেক্ট করার জন্য আমরা যেখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, সো আমাদের যে এক বছরের ভিসা আছে এটাও কিন্তু শো করছে, মানে শো করানো লাগছে। সো মেবি আপনারা যদি এখানে আসেন, সো পাসপোর্টের ভিসাটা কিন্তু দেখাইতে হবে যে you have the visa right now. So এই যে এটা হচ্ছে লগিয়ে আমাদের ট্রেন। সো ট্রেন ডিরেক্ট যাবে হচ্ছে লগিয়ে এইভাবে উপরে করে। So it will be a really a fun experience. Tasin ভাইয়া উপরে আসো। ওকে, দাঁড়াই যেতে হবে।
সবাই বাংলাদেশের।
Okay, thank you. So আমাদের জার্নি কিন্তু অলরেডি ওভার। সো এখন হচ্ছে গিয়ে আমরা পেনাং হিলে অলরেডি রিচ করছি। So bro bro look at the fucking view, just look at the fucking view, it's so good. Guys, যারা মালয়েশিয়াতে আসবেন, পেনাংয়ে আসবেন স্পেশালি, আমি তাদেরকে হাইলি রেকমেন্ড করব এই জায়গাটায় আসার জন্য। মাশাল্লাহ এত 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 বেশি সুন্দর যে আসলে বলার বাহিরে। মানে আপনারা দেখেন যে কত সুন্দর একটা দৃশ্য আপনারা চোখে দেখতে পারবেন। আর আপনারা ভাবতে পারেন Penang Hill আপনারা হেঁটে হেঁটে উঠবেন না ভাই, মালয়েশিয়া খুবই উন্নত একটা কান্ট্রি। সো আপনারা এখানে আসলে এখানে ট্রেন সিস্টেম আসে আছে, যেটা যেভাবে আমরা উঠলাম চল্লিশ রিঙ্গিত দিয়ে কিন্তু আপনারা কিন্তু ট্রেন দিয়ে কিন্তু মাত্র তিন মিনিটে কিন্তু উঠে পড়তে পারবেন, ঠিক আছে? সো এইটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। সো আমার কাছে লিটারালি খুবই ভালো লাগতেছে, মনে হইতেছে যে এইখানে বাতাসে ঘুমাই যাই টোটালি, মানে এত সুন্দর বাতাস। আর আমরা কিন্তু পুরো মেঘের উপরে আছি, মানে মেঘ দিয়ে ঢাকা। আপনারা যদি ভিডিওটা লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখবেন যে চতুর্দিকে কিন্তু মেঘ দিয়ে ঢাকা, তো মেঘের মধ্যে আমরা আছি লিটারালি। এই প্লেসটা আমার কাছে খুবই বেশি ভালো লাগছে, I must say. তো এদিকে অনেক বাইনোকুলার আছে, সো এখানে হচ্ছিল গিয়ে যারা দূরের কিছু দেখতে চায় সো এখান থেকে দেখতে পারবে। Let me show you, দেখা যায় এই যে দেখা যায়।
না না না, নাই নাই নাই। না, টাকা দিছি আমি।
ও one ringgit for two minutes. Seriously ভাই, সব দিকে এত যদি প্রফিট যদি লাগে। জায়গাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আশেপাশে কাপড়ের দোকানও আছে, মানে ক্রাফটেরও কিছু জিনিস আছে। সো যদি আপনাদেরকে দেখাই। আর উপরে হচ্ছে গিয়ে পেনাং গার্ডেন। সো অনেক বেশি tired, we are looking for drinks.
অনেক বেশি থার্স্টি লাগতেছিল, পরে আমরা এত বড় একটা জুস নিছি মাত্র তেরো রিঙ্গিত দিয়ে।
Watermelon juice. Bro, answer me videos, okay?
এটা খুবই রিফ্রেশিং, অনেক বেশি থার্স্টি ছিলাম, but it's worth it. তো গাইস, Penang Hill-এর ভিডিও আজকে এই পর্যন্তই রাখতেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আরেকটা পেনাংয়ের ভিডিও আসতেছে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হইতেছে পেনাংয়ের কোনো একটা ভিডিওতে। সো ইয়াপ, আছি রাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।